Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার, একদম 1.5 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি দেখাবো। বন্ধু, এই দেখুন 18 থেকে 20 ফুট রাস্তা আছে এটা, ঠিক আছে। আগামী দিন এটা কিন্তু পিচের রাস্তা হওয়ার খুবই সম্ভাবনা আছে। আর এটা মেন রোড থেকে এখানে আসতে লাগে 3 মিনিট, মেন রোড থেকে আসতে লাগে 3 মিনিট, আর স্টেশন থেকে আসতে লাগে এখানে 1.5 কিলোমিটার। তো বন্ধুরা, সামনেই আপনারা অবশ্যই বাজার পেয়ে যাবেন। এখানে 3 মিনিট হেঁটেই আপনারা অবশ্যই বাজার পেয়ে যাবেন। আর এই দেখুন, এই রাস্তাটা একেবারে চলে গেছে গৌড়দার দিকে। আর প্রথম যেটা দেখালাম সেটা হচ্ছে পিয়ালি দিক দিয়ে আসছে, মেন রোড থেকে 3 মিনিটের মধ্যে এই জায়গাটি, একদম কারেন্ট সহ জলের লাইন। এই দামে, আমি দামটা তো প্রথমেই আপনাদের দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই দেখুন, আমি অবশ্যই দেখাবো। এই রাস্তা চলে গেছে একেবারে এই মেন রোড থেকে এই রাস্তাটা চলে গেছে। এই দেখুন, একদম জমির উপরে। এই 8 ফুট রাস্তা আছে। 8 ফুট রাস্তার মধ্যে এই মুহূর্তে 4 ফুট আছে, আর ওদিক দিয়ে এখন রাস্তা হয়ে আসছে, মানে বর্ষার জন্য একটু বন্ধ আছে রাস্তাটা করা, জেসিবি দিয়ে কাজ চলছিল। আপনাদের একটু মাথার দিকে গিয়ে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে তার সামনে গিয়ে দেখাবো যে ওখানে 8 ফুট রাস্তা হয়ে এই সাইডটা আসছে, ঠিক আছে। একদম এই রাস্তার সাথে মিলবে। এখন এই মুহূর্তে 4 ফুট আছে। তো বন্ধুরা দেখুন, আমি নিয়ে যাচ্ছি আশেপাশে বাড়িঘর দেখুন। শোন, এই যে সুযোগটা বন্ধুরা আপনারা একদম হাতছাড়া করবেন না। 80,000 টাকা করে, 80,000 মানে প্রতি কাঠা, একদম মিস করবেন না বন্ধুরা। এই দেখুন, 4 ফুট রাস্তা এই মুহূর্তে আছে, ওই সাইড থেকে 8 ফুট হয়ে আসছে, জেসিবিতে কাজ চলছে। দেখুন, আমি জলের লাইন দেখাবো, একটু স্কিপ করে নিলাম ভিডিওটা। দেখুন, আমি আবার একদম পিছন সাইডটা দেখাবো। দেখুন, যেখান দিয়ে আমি এসেছি আমি সেটা ফের দেখাচ্ছি জুম করে। দেখুন, ওই যে একদম মেন রাস্তা, হ্যাঁ, এই যে মেন রাস্তা, আর ওই যে কারেন্টের তার দেখুন, ওই যে কারেন্টের পোস্ট আছে। আমরা ওখান থেকে এই রাস্তা দিয়ে এলাম। এটা কিন্তু এই মুহূর্তে 4 ফুট আছে, এটা আর 4 ফুট হবে, সেটা আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে বাড়িটি, এখানে দু তিনটে আপাতত মানে ঘর হওয়া আছে। খুব কম দামে, অবশ্যই আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। অনেকেই আমাকে ফোন করেছিল যে 80,000 টাকা করে যে কাঠা, তবে আগের ভিডিওটা যেটা দেখেছিলাম সেটা একটু মানে প্রবলেম বেরিয়েছে বলে আমি এই ভিডিওটা ফের করছি। এই দেখুন, একদম জলের লাইন দেখে নিন, জলের লাইন। এই দেখুন, জল 3 বেলা আসে, ঠিক আছে, 3 বেলা জল আসে। আর এই যে রাস্তা, এখানে এই মুহূর্তে 4 ফুট আছে। এই দেখুন, আমি একটু এগিয়ে গিয়ে অবশ্যই দেখাবো। এখানে ঘর বাড়ি মোটামুটি আছে। এই দেখুন, এই সামনে একটু এগিয়ে যাব, 8 ফুট রাস্তা হয়ে আসছে। এখানে জেসিবি দিয়ে মার কাজ চলছিল, শুধু একটু বৃষ্টির জন্য কাজটা স্টপ হয়ে আছে। তো বন্ধুরা, অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবেন না বন্ধুরা। 80,000 টাকা করে, আর কাগজপত্র একদম পরিষ্কার লিগাল। এই দেখুন, 8 ফুট রাস্তা হয়ে যাচ্ছে ওদিকে, হ্যাঁ, একদম 8 ফুট রাস্তা। আর এই এই পর্যন্ত বিক্রি বাট্টা হয়েছে, লোকজন থাকে। তো আর এখান থেকে যদি আপনারা কেনেন, এই যে জমির এই যে বাঁ সাইডটা কিন্তু সব বিক্রি হয়ে গেছে। আপনার ডান সাইডে, এই যে ডান সাইডে আপনারা মানে নিতে পারেন। আর এই যে জলটা জমে আছে দেখছেন, এটা কিন্তু মাটিটা কেটে তুলেছে বলে একটু ডিপ হয়েছে বলে তার জন্য জলটা জমে আছে। হ্যাঁ, এখানে কিন্তু অত জল জমে না, খুব কম জল জমে। ওই দেখুন, আমি আঙুল দিয়ে একদম জমির মাপটা দেখে দিচ্ছি। এখান থেকে আপনারা 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যে যেমন পারেন নিতে পারেন। তবে বন্ধুরা, এত কম দামে জমি আপনারা কিন্তু পাবেন না। এই দেখুন 8 ফুট রাস্তা আছে, আর এই 8 ফুট রাস্তার গা ধরে যে একটু যে মানে জলটা জমে আছে, এটা কিন্তু রাস্তার দিয়ে ওই যে ওখান দিয়ে মাটিটা তুলেছে বলে। আর আশেপাশে দেখুন ঘরবাড়ি, সব দিকে কারেন্ট। আপনি ঘর করলেই এখানে অবশ্যই কারেন্ট, এই সামনের বাড়িতে আপনাদের মানে কারেন্ট আছে, প্লাস জলের লাইন আছে। এখানে আপনারা ঘর বাঁধলেই জলের লাইন, কারেন্টের লাইন আমরা দিয়ে দেবো। খুব সুন্দর একটি জায়গা। এই দেখুন ওই যে মেন রাস্তা, দেখুন যদি একটু মানে খেয়াল করেন, ওই যে দেখুন গাড়ি যাচ্ছে, এটা মেন রাস্তা। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনাদের জন্য কম দামের জমি আমরা অনেক কষ্ট করে খুঁজে বেড়াই। দেখুন, এই দেখুন একদম কাগজপত্র পরিষ্কার, যার নামে দলিল তার নামে রেকর্ড। আপনারা এই দেখুন, এই যে রাস্তা 8 ফুট, আর এই যে এখানে যে জলটা জমেছে, ফের বলছি এখানে এত জল জমে না। আমি কিন্তু খুব বৃষ্টির সময় ভিডিও করেছি, এখানে জলটা জমেছে শুধু মাটিটা তুলে এই যে রাস্তাটা বানিয়েছে, এর জন্য একটু জলটা জমে আছে। আর দেখুন আশেপাশে পরিবেশটা, চারিদিকে লোকজন, মোটামুটি সব দিকে সুন্দর ঘর বাড়ি। তো বন্ধুরা, যদি আপনাদের ইচ্ছা থাকে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আমি তো অবশ্যই দামটা ফেলেই দিয়েছি, 80,000 টাকা, 80,000 টাকা প্রতি কাটা। অবশ্যই যোগাযোগ করবেন। আর এই দেখুন আশেপাশে বাড়িঘর, আর সবথেকে বড় জিনিস হচ্ছে 8 ফুট রাস্তা, প্লাস হ্যাঁ যদিও বা মাটির এখন, কিন্তু অবশ্যই আজ নয় কাল, মানে কাল ঢালাই হবেই। তবে Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তবে বন্ধুরা, আপনারা যদি জমি কিনতে হয় তো ঠিক বর্ষার সময় কিনুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা জল হয় বা কতটা জল হয় না। হ্যাঁ, এই দেখুন আমি আবার একদম চলে যাচ্ছি আমরা যেখান দিয়ে এসেছিলাম সেখান দিকে। তো এখানে 4 ফুট আছে। হ্যাঁ, তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।